বিলোনিয়া শহরের ব্যস্ততম রাস্তাতে জ্যামে পরিণত করে তুলেছে ছোট বড় যানবাহন চালকরা। কোনো মতে ট্রাফিক আইন মানছে না। বিলোনিয়া ট্রাফিক দপ্তর উদাসীন, নেই হেলদোল, দায়সারা ভাব ট্রাফিক দপ্তরের পুলিশ কর্তারা। যদিও বা রাস্তার যানজট এড়াতে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে পুলিশ নিয়োজিত করলেও সেই তথৈবচ, যানজট আর মুক্ত হয় না। দেখা যায় নিয়োজিত ট্রাফিক পুলিশ দায়িত্ব কর্তব্য এড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে, নতুবা কথা বলছে, নতুবা তামাক হাতের তালুতে ডলছে। ঘন্টা ঘন্টা যানজট লেগে থাকলেও যানজট মুক্ত করতে এক প্রকার দায়সারা ভাব দেখাচ্ছে দায়িত্বরত ট্রাফিক পুলিশ। এই ফাঁকে ব্যস্ততম রাস্তাতে যখন তখন রাস্তার মাঝখানে যানবাহন দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করছে। পাশাপাশি রাস্তার পাশে যানবাহন অপেক্ষায় দাঁড় করিয়ে রাখে ছোট বড় যানবাহন। ফলে রাস্তায় জ্যামে পড়ে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.